হ্যালো ফ্রেন্ডস, সকলে কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ সকাল সকাল একটা নতুন ভ্লগ নিয়ে চলে আসলাম আমাদের গণবাবুকে নিয়ে। এখন বাজছে সকাল 7টা। তো গণবাবু আজকে ঘুম থেকে উঠেছে 5:30টার সময়। উঠে তখন থেকে শুধু এদিক ওদিক ছোটাছুটি করছে। এখন মুখটা দেখুন, ওর রাগ হয়েছে, ওর মায়ের কাছে যাবে। ওর মা তো সকাল থেকে উঠেই কাজ বাজ শুরু করে দিয়েছে। ও দাদাকে স্কুল পাঠানো, মেজদাকে স্কুল পাঠানো, সব টিফিন টিফিন রেডি করা। তো তার জন্য সকাল থেকে উঠে মাকে পাইনি, মা শুধু একবার ছাতু খাই দিয়েছে, তারপর থেকে মাকে পাইনি বলে ওরকম করে মুখটা ভার করে বসে আছে, মায়ের কাছে যাবে। মা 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 পিচি বলো, আরেকবার বলো, না না, এবার মনা বলো।
অনুরে আমার চোখে একটু ডব লাগিয়ে দে, পেছন কাটছে
দাও দেখাতে হবে বলো চোখের।
কি আর হবে তোর? বলছে আমার তুই বলছে প্রাইভেট পড়ানো আছে, হোমওয়ার্ক যাওয়া আছে, তা তুই হাতের সাথে চলে যাবি, আমার তার চোখে ওষুধ কে লাগিয়ে দেবে? তুই ছাড়া কে আছে আমার বন্ধু বল? আমার অনেক কাজ আছে, ঠাকুর বাসন মাজি, চান করবো, পুজো করবো, ফুল তুলবো, অনেক কাজ। তুই তখন আর প্রাইভেট পড়াবি না? এবারে সে 4টায় এটা রাখি করতে ফেলবার জন্য।
সকালবেলায় মায়ের কাজ একটু আজকে হালকা আছে, তাই যে মা কাঁথা করতে বসেছে অনেকদিন পর। আগে আমাদের যখন মাটির বাড়ি ছিল তখন ওই বাইরে বসে বসে বিকেলবেলা, গরমের দিন বিকেলবেলা হলে প্রতিদিন কাঁথা করা হতো। আর গরমের দিনে কাঁথা করে তো এই বছরও আবার শুরু করেছে কাঁথা তৈরি করা। এই একটা বিছিয়েছে, এটা এখন কদিন লাগে, অন্তত 2-3 দিন, 2-3 দিন।
এক মাস 2-3 দিন কি আমার কথা সারা বছর ধরে কথা কি আর লোক তো একদিনে করতে পারবো?
আসলে সবসময় বসে থাকলে একদিনে হবে।
আমি কথা করলাম আমার
আর এই যে দেখতে পাচ্ছেন এদিকে আরো ছেঁড়াছুড়ি সব রয়েছে, তো এইগুলো আবার এর মধ্যে একটা একটা করে এরকম করে বিছিয়ে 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 কাঁথাটা মোটা করা হবে।
যারা পারে তারা একদিনে কাঁথা তুলে দেয়, মারবো না, কাঁথা দেবো না, কাঁথা দেবো না।
নিচে একটা দিয়েছে, তার উপরে আবার এটা দিয়েছে, তার উপরে আরো দেবে আরো দেবে, এইভাবে কাঁথাটাকে মোটা করবে একটা একটা করে।
দাদু ভাই, দিদি ভাই, বলো তো কি হবে এটা? একটুক্ষণ ডালে কৃষ্ণ ঠাকুর দুলে, কি হবে উত্তরটা আমাকে দেবে। আর একজন বলছে যে কোথায় যাচ্ছিস খড়খড়ানি? বলছে চুপ কর দুলদুলানি, তোকেও গৃহস্থরা শুনতে পেলে তোকেও খাবে আর আমাকেও খাবে, কি হবে আমাকে বলবে।
ও লঙ্কা ধরেছে, এই তো ভাই একটি লঙ্কা খাবার জন্য একটি দেখা যাচ্ছে।
তুই লঙ্কা উখাবে?
হ্যাঁ, এই কামড়াবে।
হ্যাঁ তুই লঙ্কা খাবি?
কামড়িছে, অনেকটা কামড়ে দিচ্ছে, ঝাল লেগে যাবে, হাতে লেগে যাবে, ঝিরঝিরি হাতে লেগে।
আরে ওটা লঙ্কা খাবে, বেগুন তুলবে, বেগুন আর পিঠাকে দেখাবে।
আরে গাছে লঙ্কা থাকলে আসবে, এসে তুলে খাবে।
এত
ও ঘরদি পাপাইয়া কই? পাপাইয়া, পাপাইয়া কোথায়? এটা পাপ্পা। আর ব্রিঞ্জাল কোথায়? ব্রিঞ্জাল, ব্রিঞ্জাল এইগুলো। ও ঘরদি রোজ কোথায় গো? রোজ, রোজ কোথায়? রোজ, ব্রিঞ্জাল, পাপায়া আর রোজ, এই তিনটা জিনিস ও শিখে গেছে। ওর মা ওকে এখানে এনে সব সময় বলবে, ওই জন্য ও শিখে গেছে।
ফুল তুলো, ফুল
কি নিয়েছো? রোজ, রোজ নিয়েছো?
দাম দি
দাও আমাকে রোজটা দাও, দাও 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 দাও। চলো বই পড়তে হবে, চলো।
কেমন করে বই।
তুই জানালায় উঠছিস, তুই পারবি উঠতে? হ্যাঁ উঠো ভাই, ধরবি আয়। দেখ, চুপি চুপি একটা কাজ ছাড়তে হবে। এখানে একজন ঘুমোচ্ছে, আর এটা আমি মাখবো বলে ভেবেছি, তো ভাবছি আজকে তাকে মাখাবো। আপনারাও চুপি চুপি কাজটা আমার সাথে দেখুন। ওকে নয়, ওকে নয়, ওকে নয়।
এই
কি কিছু না,
করছিস? লাজ পায় না? হ্যাঁ, লজ্জা নাই?
কি হয়েছে? কিসের লজ্জা?
আমার কি হাজবেন্ড আছে না বর আছে?
কালকে এত আদর করছিলে,
না আমার স্বামী আছে?
এ অনু, ঠাকুমাকে ঠান্ডা লেগে যাবে, টাকা দিতে হবে না।
খুঁজে দেবো
কি করবে তুমি?
তাই
তোমার এত রাত।
তুমি কি করবে? মুলতানি মাটি মাখাচ্ছ কি জন্যে?
আজকে মাথায় শ্যাম্পু করেছে, মুলতানি মাটি মাখাচ্ছি, কি করা যায় বলো তো?
তো থাক, না না, চোখে, ঠাকুমার চোখে ইয়া আছে সেই।
কি করব? সে মনে আছে যখন ভিডিও প্রথম শুরু করেছিলাম তোমাকে বিহারি সাজিয়েছিলাম?
হুম হুম তাহলে তোকে পার্লার নিয়ে যেতে হবে,
হ্যাঁ,
এ অনু, ঠাকুমার চোখে ইয়ে লেগে যাবে, ঠাকুমার চোখে লব লাগাচ্ছে, দিও না।
রাঁচি নিয়ে যেতে হবে।
ডাক্তার আমি দেখিয়ে দেবো,
তাই
না না না,
চুপ করে থাকো, আমি ডাক্তার দেখিয়ে দেবো।
একটা কাপড় ছাড়া মুছি দাও, ঠাকুমা তো ধুতে পারবে নি, চোখে ঢুকে গেলে ইয়া করে।
বেশ ঘুমাচ্ছিলে।
হ্যাঁ, বুড়ি রাজার ঘরের ছুরি।
আজকে চুপচাপ আমাদের কথা শুনবে তুমি, এটা 5 মিনিট পর ধুয়ে আসবে, ধুয়ে
হুম,
আচ্ছা, ঠাকুমার কি আজকে আনাজ কাটা হয়ে গেছে?
এসে। হ্যাঁ, কিছু কাজ নেই। বৌদি রেডি তো তুমিও? না ইঁচড় হয়ে গেছে? না হয়নি? হয়নি তো এখনো। যেটা ভেবেছি সেটা করতে হবে তো, ওই যে আমি ওই জন্য মুলতানি মাটি মাখিয়ে দিয়েছি।
এখনো হয়নি। এই পূজা কিন্তু ছোটকুকে হাতে করে নিয়েছে জানো, কাল একটা ঘটনা ঘটেছে।
হ্যাঁ হ্যাঁ, কি ঘটেছে?
নতুন নতুন শাড়ি কিনে দি।
হ্যাঁ
কালকে আবার একটা শাড়ি সেদিনে দেখালাম, আবার একটা কালকে শাড়ি এনে দিয়েছে। দেখাও দেখাও শাড়িটা।
ভালো, আমরাও মার্কেটিং করব একা একা।
বৌদি ছোটদাকে হাতে করে নিল। ইস, স্কুল থেকে আসার সময় হয়ে গেছে জিউ, তার জন্য যে তরমুজটা কেটে রাখছি, ও এসে তরমুজ খাবে। ওকে আবার একটা এই দুটো ভাগের একটা ভাগ দিয়ে দিতে হবে, চামচে করে করে খাবে, আর একটা ভাগ আমাদের বাড়ির সবাই মিলে খাবো। তরমুজটা কেটে নিই, ছোট তরমুজ। আর এই গ্রীষ্মকালে কিন্তু তরমুজ মানে ভীষণই প্রিয় একটা ফল। খাও। এই
কি করবেন দাঁত নেই?
কেমন মিষ্টি?
হুম,
শুরু হয়ে গেছে আমাদের নায়িকাকে সাজানো। ঘরের মধ্যেই সাজাচ্ছি, কারণ বাইরে যে রোদ গরম, নায়িকার গরম লেগে যাবে, তাই ঘরের মধ্যেই নায়িকা সাজানো চলছে।
কি নায়িকা?
মানে আমাদের দৌলতেই ঠাকুমা হচ্ছে কুচি দিয়ে শাড়ি পরে, না হলে ঠাকুমাকে কখনো কুচি দিয়ে শাড়ি পরতে দেখিনি। আরেকবার পরিয়েছিলাম, আর এখন এই যে পরাচ্ছি।
আদিম যুগে এসব থাকেনি,
কিন্তু পরলে তো ভালো লাগে দেখতে।
মাথায় ঘন্টা দিয়েছিল, এখন কি মাথায় ঘন্টা দিচ্ছে?
হ্যাঁ, তুমি আজকে দাও না,
কে শ্বশুর কে ভাসুর কে স্বামী কেউ বুঝতে পারেনি।
তুমি আজকে দাও না।
ভাসুরের চলে চলে
যা করেছে, যা টান করেছে।
ভাষণটা তুই তো বলবি ভাষণটা শুনে
আজকে না হয় ঘরে সাজাচ্ছি, কিন্তু কোথাও গেলে এরকম শাড়ি পরিয়ে দেবো, তুমি বেরোবে তো?
কিনে শাড়ি কিনে দিবি?
না আমাদের তুমি বেরোবে তো?
হ্যাঁ বেরাবো। তোরা তোরা দিতে পারবি না?
ঠিক তো? তখন আর বেরোবে নি, তখন বলবে আমার আট পয়রা শাড়ি ভালো।
বেরাবো। তোরা দিবি কিনে, আমি পড়তে পারবো না?
কি
কখন চান করেছে, এক ফোঁটা চুল তাও ভিজে।
কি না নয়, ব্যাপারটা হচ্ছে তোমাকে কুচি দিয়ে শাড়ি পরালে তুমি বাইরে বেরোবে তো?
আমি জলেই গেছি। হ্যাঁ বেরাবো, তোরা দিতে পারবি?
ঠিক তো?
হ্যাঁ আমি পড়তে পারবো না?
ঠিক আছে,
কিনতে পারবো।
এবারে দুর্গাপূজা দেখতে নিয়ে যেতে হবে এইভাবে।
হ্যাঁ শাড়ি কিনে দিই চলে যাবো। তাহলে ভালো হতো, হাজবেন্ডের হাত ধরে ধরে যেত, এই তো বরের হাত ধরে যাবো। বাবা আমি কে? আমি কে?
চান হয়ে গেছে,
হ্যাঁ চান হয়ে গেছে। দেখ বড় মাকে সাজাচ্ছি, দেখ মা, দেখো কুচি দিয়ে শাড়ি পরেছে, দেখো।
চলো গামছা করো, গামছা করো। ঘুম পাচ্ছে নাকি? ঘুম পাচ্ছে নাকি?
তুমি সব দিন কানের পরবে? কানের এনে দেবো তোমাকে?
আর এখন করা যায়
কেন?
ঠাকুমা থেকে পুরিগুলো পড়ছে।
হ্যাঁ
আমার বাপের ঘরে সব নিল
ঠিক আছে, তোমাকে এরপরে এনে দেবো একটা, এক জোড়া পরে থাকবে।
গলার হার, চুড়ি, কানের।
তুমি কানের নাকের হার কিছুই তো পরনি, একটা টিপও পরনি।
তোর দাদু মরে গেছে, কিছু করবো।
আমাদের ঠাকুমা রেডি, বেশি কিছু সাজায়নি, লিপস্টিকও দিইনি, অল্প করে সাজিয়েছি। কেমন লাগছে ঠাকুমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এ দেখো ঠাকুমাকে কেমন লাগছে। গণদীপ কেমন লাগছে রে বড় মাকে?
তো ঠাকুমাকে কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন। আর ঠাকুমাকে একটু ইয়ার্কি ভাবে সাজালাম আর কি, এমনি কোথাও যাবেনি যে কোথাও যাবে সেই জন্য সাজালাম। আর ঠাকুমা এইভাবে কোনোদিন শাড়ি পরেনি, আমরা পরালে তবেই পরে। আর কেউ আশা করি কেউ খারাপভাবে নেবেননি, আর খারাপ কমেন্টও আপনারা করবেননি, কারণ এটা ঠাকুমা হয় বলেই আমরা ঠাকুমার সাথে ইয়ার্কি করছি। আরও তো অন্য কারোর সাথে করতে পারি, কিন্তু না, ঠাকুমা বলেই করা হচ্ছে আর কি,
আর কারোর সাথে নয়। তো আপনার কিছু বলার আছে?
আমার আছে। আচ্ছা দাদু ভাই দিদি ভাই, ওরা তো আমাকে সাজিয়ে দিল, যে সাজাবো সেই সাজাটা তো আমাকে দিল নি, এটা কোনোদিনই আর পারবে না।
তো ঠাকুমাকে, সুন্দরী ঠাকুমাকে কেমন লাগছে বলবেন অবশ্যই। লিপস্টিক পরালে ভালো লাগতো, কিন্তু ইচ্ছে করে পরাইনি। আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসবো। আজকে টাটা,
Bye bye.